আমাকে হারালাম। সমাজে মুখ রাখতে এক বৃদ্ধের সাথে বিয়ে দিলে, সেও চলে গেল।
ভেঙে পড়িস না মণি, অন্ধকার যেমন আছে আলো তেমনি আছে। দীর্ঘদিনের যে সামাজিক কুব্যাধি আমাদের এই সমাজকে গ্রাস করে রেখেছে, কুসংস্কার দ্বারা পরিচালিত হচ্ছে, এই সমাজ একদিন থাকবে না রে বোন, এই সমাজ একদিন থাকবে না। নতুন ভোরের আলোয় আলোকিত হয়ে উঠবে এই সুন্দর পৃথিবী। একবার ডাক তাকে, সেই মহামানব হরিচাঁদকে একবার ডাক।
তাই তো ডাকছি দাদা, বারবার দয়াল হরিচাঁদকে ডেকে ডেকে বলছি, ওগো ঠাকুর, আর কোনো মেয়েকে যেন আমার মতো জীবন কাটাতে না হয়, আমার মতো জীবন কাটাতে না হয়। বিয়ে কি, স্বামী কি, সংসার কাকে বলে, বুঝে ওঠার আগে আমি নাকি বিধবা। এই পৃথিবী পুরুষ
ওরে মণি, না তুই অপায় না, তুই ভুল বুঝিস না মণি, তুই ভুল বুঝিস না। দিন বদল হচ্ছে, হয়তো একদিন তুই দেখবি তোকে মুক্তি দিতে ঠাকুরের কোনো ভক্ত এসে বলছে,
কেমন আছো সূর্যদা? মণি ভালো তো?
এসো নয়ন, ভালো আর কি করে থাকি বলো, সংসারে টানাটানি, ভয় হয়, আমি না থাকলে আবার আমার বোনটা যদি কিছু হয়।
ভয় নেই সূর্যদা, মণির আর কোনো বিপদ হবে না। নয়ন যতক্ষণ আছে ততক্ষণ বিপদ কাছে আসতে সাহস পাবে না। তুমি নিশ্চিত থাকতে পারো, মণির দায়িত্ব আমার। হ্যাঁ মণি, তোমার বিপদ আমার বাবারই সৃষ্টি, তাই তোমার আর কোনো বিপদ হবে তা আমি মেনে নেব না। তুমি নিশ্চিন্ত থাকতে পারো।
আমি নিশ্চিন্ত হলাম। হয়তো আমাকে আগামীকাল রওনা হতে হবে। তারক আমাকে খবর পাঠিয়েছে। যাবার আগে শুধু তোমাকে একটা কথা বলি, কলকাতা থেকে তুমি শিক্ষা পেয়েছ, এই গ্রাম বাংলাকে কুসংস্কার থেকে মুক্ত করো। তোমাদের হাতে নির্ভর করছে বাংলার আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের ভবিষ্যৎ।
মনে পড়ে সেই কবিতার কথা। তোমাদের বাড়ির পাশ দিয়ে যখন যেতাম তখন ভেসে আসতো একটা গানের সুর। কৌতূহল জাগত, কে গাইছে গান। দেখলাম লাল জুড়ে শাড়ি পরা একটা মেয়ে তুলসী তলায় বসে আপন মনে গান গেয়ে চলেছে।
তারপর
তার আর পর নেই। পড়াশোনার জন্য কলকাতায় গেলাম, ছুটিতে এসে শুনলাম তার বিয়ে হয়ে গেছে। আমার জীবনের প্রথম ভালোবাসা।
কি বলছো নয়নদা?
হ্যাঁ, কাউকে বলতে পারিনি। ভেবেছিলাম 3টি বছর মাত্র, পড়াশোনা শেষ করে যখন বাড়ি ফিরবো তখন তোমার পাশে, তোমার সামনে এসে তোমাদের বাড়িতে গিয়ে বলবো, মণি আমি এসেছি, এবার তুমি আমার হও। কিন্তু কিন্তু আমার সেই স্বপ্ন।
চুপ করো নয়নদা, তুমি চুপ করো, আমাকে আর ব্যথা দিও না। ভুলে যেতে চাই না আমি বিধবা, ভুলে যেতে চাই না এই জীবনে কোনো পুরুষের ভালোবাসার স্বপ্ন দেখা আমার নিষেধ। স্বপ্ন দেখার কোনো অধিকার আমার নেই। তুমি যাও নয়নদা, এখান থেকে তুমি চলে যাও।
যাবো বলে তো আসিনি মণি। জীবনের প্রথম স্বপ্ন দেখা সেই যুবক আজ তোমার দায়িত্ব নিতে দাঁড়িয়ে আছে। আমি জানতাম আমার মানস প্রতিমা একদিন আমারই হবে, তাই তো তোমার জন্য এনেছি এই শাড়ি।
আহা ঠাকুর, এ কথা শোনাও আমার পাপ।
এই শাড়িটা নিয়ে ভিতরে গিয়ে শাড়িটা পরে এসে তুমি আমার সামনে এসে দাঁড়াও। আমি নয়ন ভরে দেখতে চাই আমার মানস প্রতিমার নতুন রূপ।
ও ঈশ্বর, এ কথা শোনাও আমার পাপ। নয়নদা, আমাকে জ্বলন্ত চিতা থেকে বাঁচিয়ে কেন কেন আমার মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছ? তুমি জানো না হিন্দু বিধবাদের ভালোবাসার স্বপ্ন দেখতে নেই, ভালোবাসা পেতেও নেই, দিতেও নেই। এদের বেঁচে থাকতে হবে শুধু সমাজপতিদের কামনা মেটাতে।